Operation সিন্দুরের জেরে ফুঁসছে পাকিস্তান। সিন্ধু জলচুক্তি বাতিল সহ ভারতের একের পর এক চালে বিপর্যস্ত পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। এই পরিস্থিতিতে আমেরিকার সাথে ঘনিষ্ঠতা বাড়িয়ে ভারতকে লাগাতার হুমকি ইসলামাবাদের। পাকিস্তানের এক ফোঁটা জলও কেড়ে নিলে উচিত শিক্ষা দেওয়া হবে, হুমকি পাক প্রধানমন্ত্রীর। গত মঙ্গলবার ইসলামাবাদে এক জনসভায় উপস্থিত হয়ে কড়া সুরে ভারতকে হুঁশিয়ারি দেন শাহবাজ। তিনি বলেন, আজ আমাদের শত্রুকে স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই যে আপনারা যদি জল আটকে দেওয়ার চেষ্টা করেন তবে তার ফল ভালো হবে না। পাকিস্তানের প্রাপ্য এক ফোঁটা জলও আপনারা কেড়ে নিতে পারবেন না। তারপরও যদি কোনো পদক্ষেপ করা হয় সেক্ষেত্রে এমন শিক্ষা দেব যে সারা জীবন পস্তাবেন। অর্থাৎ সিন্ধুর জল আটকে দিলে সরাসরি যুদ্ধ বলে বার্তা দিলেন শাহবাজ। অবশ্য শাহবাজ একা নন, সম্প্রতি এই ইস্যুতে ভারতের বিরুদ্ধে সরাসরি যুদ্ধের হুঁশিয়ারি দিয়েছেন পাক সেনাপ্রধান আসিম মুনির ও প্রাক্তন পাক বিদেশ মন্ত্রী বিলাওয়াল ভুট্টো। সব মিলিয়ে সাম্প্রতিক সময়ে পাকিস্তানের এই লাগাতার হুমকির বহর দেখে রাজনৈতিক মহলের দাবি, আসলে ভারতের হাতে চর খেয়ে ফুঁসছে পাকিস্তান। এই অবস্থায় নিজেদের অস্তিত্ব বিলিয়ে দিয়ে আমেরিকাকে পাশে চেয়েছেন শাহবাজ। বালুচিস্তানে তেলের খনির টোপ দিয়ে আমেরিকার মন জিতেছে তারা। মার্কিন স্বার্থের কাছে মাথা ঝুঁকিয়ে সম্পন্ন করেছে বাণিজ্য চুক্তি। পাকিস্তানের এমন আনুগত্যে কিছুটা হলেও মুগ্ধ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আমেরিকান মন জিতেই ভারতের বিরুদ্ধে লম্পঝম্প করতে শুরু করেছে তারা। প্রসঙ্গত, উনিশশো ষাট সালে বিশ্বব্যাংকের মধ্যস্থতায় সিন্ধু জলচুক্তি সই করে ভারত ও পাকিস্তান। চুক্তি অনুযায়ী বিতস্তা ও চন্দ্রভাগার জলের উপরে পাকিস্তানের অধিকার আশি শতাংশ, ভারতের কুড়ি শতাংশ। তবে চুক্তির শর্ত অনুযায়ী ভারত ওই জল ব্যবহার করলেও তা আটকাতে পারবে না। কিন্তু দীর্ঘদিন ধরেই নয়াদিল্লির দাবি ছিল সিন্ধু জলচুক্তিতে সংশোধন করতে হবে। এই নিয়ে আন্তর্জাতিক মঞ্চে নালিশ জানানো পাকিস্তানের কূটনৈতিক কৌশল হয়ে ওঠে। গত বছর সেপ্টেম্বর মাসে এই চুক্তিতে সংশোধন চেয়ে ইসলামাবাদকে কড়া নোটিশও পাঠায় ভারত। তবে পহেলগাঁও হামলার পরে সিন্ধু জলচুক্তি নিয়ে চরম পদক্ষেপ করেছে ভারত সরকার। ভারতের এই পদক্ষেপকে যুদ্ধ ঘোষণার সমকক্ষ বলে আগেই তোপ দেগেছে ইসলামাবাদ। আর এবার এই ইস্যুতে ফের হুঙ্কার শোনা গেল পাকিস্তানের প্রাক্তন বিদেশমন্ত্রীর গলায়। যদিও ভারত সেই হুমকিকে বিশেষ পাত্তা দিতেও নারাজ। এখন দেখার আগামী দিনে এই জল কত দূর গড়ায়। High news network.